আসসালামু আলাইকুম সবাইকে। তো আজ দেখাবো ইতালিতে যারা আছি আমরা মায়েরা, 0 থেকে 6 মাসের বাচ্চার খাবার, তাও আবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তো আমি এখন যাচ্ছি মার্কেটে কেনাকাটার জন্য, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, অনেকের উপকারে আসবে। আর এখানে 4 মাস পর থেকে খাবার খাওয়ানো যায়, তো কি কি খাওয়ানো যায় তা আমি ধাপে ধাপে দেখিয়ে দিব, আর কোন দুধ বাচ্চার জন্য ভালো তাও আমি দেখি, আর সব থেকে কম দামি প্যাম্পাসও দেখাবো এই ভিডিওতে।
তো চলে আসলাম বাচ্চাদের দুধ খাওয়ানোর এখানে। তো এ হচ্ছে বাচ্চাদের দুধ, যে বাচ্চারা বুকে দুধ খেতে চায় না কিংবা পায় না, তারা আপনারা এগুলো খাওয়াইতে পারেন। 1 থেকে 6 মাস পর্যন্ত আপনারা খাওয়াবেন। এই যে 1, এই যে মিলিন, যে যেটা খাওয়ায় সব দুধই ভালো। 1 থেকে 6 মাস আর কি, 6 মাস পর থেকে নাম্বার 2। আর এই দুধ সবগুলো দুধে অনেক অনেক ভালো, বাট দাম বেশি। আমরা ফার্মেসি থেকে একটা দুধ খাওয়াই, ওই দুধটার দাম একটু কম। আর এটা হলো 6 মাস পর থেকে খাওয়াতে পারবেন বিস্কিট। আর এইখানে আছে সব ধরনের ফ্রুটটা। তো এখান থেকে আমরা নিয়ে নেব এই যে ফ্রুটটা, এটা 4.5 মাস থেকে খাওয়ানো যায়। এটা আমার ছেলের ডাক্তারে বলে দিছে। এটা আপেল, এদিকে আনো বাবা, এদিকে আনো আরবি। তো দুইটা আছে কাচের, ধরে নাও। আর এটা হচ্ছে পেয়ারা, আর হচ্ছে পেয়ারা আর বানানা, আপেল আর বানানা। আর এটা হচ্ছে মিক্স। এটা আপনারা 4 মাসের পর থেকে খাওয়াতে পারবেন।
এই কোম্পানিটা নিতে পারো।
না দেখো একই দাম, একটু বেশি।
4 পয়সা বেশি।
হ্যাঁ, এটা নিবা?
নাও।
আচ্ছা না দেখি, এই যে।
এটা হলো বাথরুম ক্লিয়ার হয়, এটা খাওয়াইলে।
আর আমি বেশি করে নিয়ে যাচ্ছি। আর 5 মাসের পরে কোনগুলো খাবো তাও দেখাবো। এই দেখো, এটা 4 মাসের থেকে নিবে একটা।
নাও।
এই যে মিলিন জুকিনি 4 মাসের থেকে যে লেখা আছে। তো এইগুলা আর কয়দিন পরে আমরা নিবো এইগুলা সব। আর এগুলো হয়তো আমরা বাসায় তৈরি করে খাবো, শুধু এগুলা আর কি কিনে নিতেছি। আর নিবো রে, কটা নয়
আরেকটা।
মিক্সচারটা নাই না, রাখো।
হ্যাঁ, আরেকটা।
এগুলা কি কয় মাসগুলা?
8 মাস থেকে, 8 থেকে 36।
হ্যাঁ, বিস্কিট মনে হয়। এটা হচ্ছে 8 থেকে 36 মাস। আর এগুলো সব লেখা আছে। আমি 6 মাসের পরে কোনগুলা খাওয়ানো যাবে আমি তাও দেখাই দিব।
হ্যাঁ।
এই দেখেন এগুলা সব লেখা আছে, মানে 8 মাস হয়তো কমপ্লিট হলে দাল্লা কোয়াত্রো মেসি। এটা হলো তাক্কিনো মাংস, মুরগির মাংস, মানে সবই খাওয়ানো যাবে। ব্রোকলি তোর ফ্রেশটা খাওয়ানো দরকার না, এর দাম বেশি।
হুম।
দেখো ব্রোকলি শুধু সিদ্ধ করে অর্ধেকটা নিয়ে নিলে ভালো হতো।
বাসায় রয়েছে, এই খাও না।
না ব্রোকলি নাই তো কি।
আছে আমি ফ্রিজে।
এই হচ্ছে বাচ্চাদের সেট। আর এই হচ্ছে সুজি। সুজি এখন নিবা? হ্যাঁ, তো এই যে সুজি, এটা হলো আমরা সামনের মাস থেকে খাবো, মানে 5 মাস 4 মাস কমপ্লিট হলে 5 মাসে পড়লে আর কি। তো আমি এগুলো নিয়ে দিতেছি। এটার মধ্যে দুইটা আছে, বাদাম আর গমে ভুট্টার।
দুটি নাও, আর কিছু নাও
রিজন নিবা একটা?
না।
আচ্ছা,
নাও একটা।
এটা কি ক্রেমা দি রিজো? না, এটা রিজো না তো, এই যে রিজো, এই যে ক্রেমা দি রিজো, এটা নিতেছি মিলিনের। আর এগুলো কিন্তু আমার ছেলের ডাক্তারে বলে দিচ্ছে। আসো, আরে আসো আসো।
পাপালাতে।
পাপালাতে তো এখানে নাই, পাপালাতে তোমার ফার্মেসিতে পাওয়া যাবে। আর হচ্ছে বাচ্চাদের কসমেটিক। আর এই হচ্ছে সব থেকে কম দামি প্যাম্পাস। আমার মনে হয় ইটালিতে সবচেয়ে কম দামি প্যাম্পাস হচ্ছে এটা। আমরা তো সবসময় এটা ইউজ করাইছি, কোনো সমস্যা হয়নি বাচ্চাদের। ছোটোবেলা থেকে যদি ইউজ না, ছোটোবেলা থেকে যদি ইউজ করা যায় তাহলে আমি মনে করি কোনো সমস্যাই হবে না। আর দামিও আছে, কম দামি আছে, যে দামি কম দামি। আর সবসময় কিনলে দেখে কিনবেন, যেন এই যে ওজন দেখে কিনবেন, এই যে ওজন, বাচ্চার ওজন ওয়েট অনুযায়ী কিনবেন। তা আমরা নিতেছি 3 নাম্বারটা, আর 4 থেকে 9 কিলো যেটা মিডিয়াম। আল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কি।